মদ বিরোধী অভিযান ভোরের আলো থানা পুলিশের, আটক ৯। মদ বিরোধী অভিযান চালালো ভোরের আলো থানার পুলিশ। ঘটনায় আটক ৯ জন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে অবৈধ মদের ঠেক ও নেশাগ্রস্তদের বিরুদ্ধে ভোরের আলো থানার পুলিশের পিসি পার্টি অভিযানে নামে। রাজগঞ্জের বলরাম, জলডুমুর, আদর্শপল্লী ও আমবাড়ি এলাকায় অভিযান চালিয়ে মোট ৯ জনকে আটক করেছে পুলিশ। এছাড়াও বেশ কয়েক লিটার চোলাই মদ নষ্ট করে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ধরনের মদ বিরোধী অভিযান লাগাতার চালানো হবে।
কি নিয়ে আসছেন আপনার?
দাদা, সাজায় বসো, সাজাই দাও ভালো করে মালগুলো।
সত্যি খাই নাই, আমি খাই না তো, আমার অসুবিধা।
সাথে ছিল তো, এই
আমি নিজে একটু খাই।
এটা কি? এটা কি? এই যে বোতলটা এখানে ছিল না, এই যে শালা বোতল খাইলে
তো
এই শালা সেভেন বোতল খাইছি, ঠিক আছে।